ভাত খাবি ভাই? দুটো ভাত খাবি ডিমের ঝোল দিয়ে খাবি? দেবো? এখানে দেবো? আচ্ছা বয়, আমি দিয়ে দিচ্ছি পাতে। হ্যাঁ নে, হাতটা একটু ধো, হাতটা একটু ধো। হ্যাঁ এনে এই পাতে ধো, ধো। ধুয়ে দেবো? আমি ধুয়ে দেবো? আমি ধুয়ে দিচ্ছি, আমি ধুয়ে দিচ্ছি। দাঁড়া, এই পাশে ফেলে দিই। এখানে বসে খেতে পারবি? বলবি দেখ কতটা ভাত দেবো। আর দেবো? আর তো দেবো ভাত, আর তো দেবো। ঠিক আছে নে। ওইটা কে কিনে দিয়েছে পাঁপড় ভাজা? একটা কাকু। বলবি কতটা দেবো। হ্যাঁ খেয়ে নিবি। ডিম খাস তো? ডিম ডিম খাস না? একটা ডিম দি দেবো? শুধু আলু দেবো? আলু আর ঝোল? আর একটু দি। হ্যাঁ খেয়ে নিস। হ্যাঁ খেয়ে নিস। আমি আসলাম, আবার যেদিন আসবো আবার দেখা হবে, ঠিক আছে? টাটা টাটা, খেয়ে নাও, নষ্ট করবা না। হ্যাঁ ঠিক আছে, চললাম।